আসসালামু আলাইকুম। আজকে দেখাবো গুরুর নিষিদ্ধ ডায়েরি, ঠিক আছে? এটা তো অনেক ধরনের মন্ত্র আছে, খুবই পরীক্ষিত এবং নিষিদ্ধ মন্ত্র। তো চলুন কি আছে না আছে আমরা এই ভিডিওতে আলোচনা করি। এটা কিন্তু অনেক বড় একটা মন্ত্রের ডায়েরি, ঠিক আছে? এটা এটা প্রায় অনেক বড়, একশো প্রায় আশি পৃষ্ঠার মতো। হ্যাঁ, এই পিডিএফটা একশো আশি পৃষ্ঠার মতো। তো বিভিন্ন ধরনের কাজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি ওখানে একটা একটা করে বলবো কি আছে না আছে, বিস্তারিত আপনার ভিডিওটা ফলো করবেন, লক্ষ্য করবেন। এটা কিন্তু পরীক্ষিত এবং কি নিষিদ্ধ একটা ডায়েরি খাতা। হুম, চলুন কি আছে না আছে এই বিষয় নিয়ে আমরা নিয়ে আলোচনা করি। হ্যাঁ, আচ্ছা, প্রথম থেকে আমরা শুরু করি, তাহলে ক্লিয়ার বোঝা যাবে। এ জানি, হ্যাঁ, এই হলো প্রথম পৃষ্ঠা। হ্যাঁ, দেখেন মহাবশীকরণ বিদ্যা। তারপর আসেন আবার কি তিরিশ মিনিটের মধ্যে বশীকরণ। তারপর আসেন লিঙ্গ নষ্ট করার মন্ত্র, শত্রুকে লিঙ্গন মারা, নজরবন্দি ইন্দ্রজাল মন্ত্র, তারপর বীজ মন্ত্র জপ করা, তারপর আকর্ষণ মন্ত্র, ছেলে বা মেয়েকে আকর্ষিত করা যায়, যে কোনো ব্যক্তিকে বশীভূত করার মন্ত্র, কাঙ্ক্ষিত ব্যক্তিকে বিবাহ বন্ধ মন্ত্র, মানে আপনার প্রেমিকার বিয়ে বন্ধ করে রাখতে পারবেন এক কথায়। ইয়া বাঁশ দিয়ে কবরস্থান চারিদিকে ঘিরে দেওয়া মন্ত্র আর কি, ফ্রেমে অস্থির করার মন্ত্র, তারপর বিবাহ বন্ধের যোগিনী মন্ত্র, তারপর চোখের দৃষ্টির মাধ্যমে শত্রুকে পাগল করার বিদ্যা, দৃষ্টি কি দৃষ্টি অবিষ্ট অবিষ্ট একটা মন্ত্র মনে হয়, শত্রুর মস্তিষ্ক নষ্ট করা বা শত্রুকে পাগল করা এক কথা। হ্যাঁ, তারপর তাৎক্ষণিক বশীকরণ হায়দারি বিদ্যা, হায়দারি বিদ্যা মন্ত্র দেওয়া আছে দেখেন, হু হায়দার রহমান তক্তায় বসা সোলেমান, করিলাম অমুকের কন্যা অমুকের জান প্রাণ অমুক বাপসার, এই আর কি মন্ত্র আছে, আমি আর বললাম না, যেহেতু এটা নিষিদ্ধ একটা ডায়েরি খাতা, তাই এগুলো বললে হয়তো আপনি উল্টা উল্টা করে ক্ষতি হইতে পারে, তাই আর বললাম না। আপনারা যারা প্রয়োজন, মানে আপনাদের যাদের প্রয়োজন হয় তারা সম্পূর্ণ পিডিএফটা নেবেন, তাহলে আগে ওরা বুঝতে পারেন, আর ক্ষতি হবে না। দুজনের মধ্যে বিচ্ছেদ করা মন্ত্র, বশীকরণ মিঠা পড়া মন্ত্র, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, দূর থেকে মানুষ আনার মন্ত্র, দূরের মানুষ আনার মন্ত্র, অন্যের মনের খবর বলে দেওয়ার মন্ত্র, নিজ পরিবারের সবাইকে বশ করার মন্ত্র, পানির উপরে চৌ পানির উপরে চুরিকৃত মাল সব কিছু ভেসে উঠবে দেখা যাবে।
বশীকরণে মহাচন্দ্র মন্ত্র, ভালোবাসার মিঠাই পড়া মন্ত্র, তারপর আদালত, মজলিস বা সালিশে জয়লাভ করার মন্ত্র, মহাবশীকরণ অদ্ভুত মন্ত্র, তারপর বশীকরণের মন্ত্র, তারপর আরও অনেক কিছু আছে। বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখেন প্রায় পঁয়ত্রিশ নাকি ছয়ত্রিশ পৃষ্ঠা বলছি, তাতে ভিডিওটা এত বড় হয়ে গেছে। এখন আরও আছে একশো আশি পৃষ্ঠা। এগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তারপরে কিছু কিছু বলার চেষ্টা করি, শত্রুর উপরে বিপদ আনার মন্ত্র, তারপর মানে শর্টকাট বলা দোষ, এখন শর্টকাট বলবো, এত এত আস্তে আস্তে বলতে গেলে সবগুলো বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। শরীর বন্ধের মন্ত্র, তারপর আছেন স্বামী স্ত্রীকে বশীকরণ করার মন্ত্র, দূর থেকে বশীকরণ করার বশীকরণ করার মন্ত্র, তারপর আছেন অফিসের বস বা অফিসারকে বশ করার মন্ত্র, তারপর আসেন জিন হাজির করার মন্ত্র, হ্যাঁ, তারপর আসেন তান্ত্রিকের নিজের শরীর শরীরে জিন হাজির করার মন্ত্র, তারপর আসেন শত্রুর দোকানে বিক্রি বন্ধ করার মন্ত্র, হ্যাঁ, তারপর আসেন আলী সাধনা মন্ত্র, তারপর আসেন আমি আরও দেখাচ্ছি বাড়ি থেকে মানুষ উচ্ছেদ করার মন্ত্র, হ্যাঁ, তারপর আসেন ইচ্ছা এই কি এখানে কি লেখা আছে, ইন্টারভিউ তো সফল হওয়ার মন্ত্র, মানে কোথায় ইন্টারভিউ দিবেন সেখানে সফল হবেন আপনি, এখানে এটাই বলা হয়েছে। তারপর আসেন আর কি দেখি, যৌন উত্তেজনা বাড়ানো মন্ত্র, তারপর নিজ স্ত্রীকে বশীকরণ করা মন্ত্র, তারপর আসেন সর্বত্র সম্মান পাওয়ার মন্ত্র, সর্ব খেলায় জয়ী হওয়ার মন্ত্র, তারপর আসেন মামলা মোকদ্দম জয় হওয়ার মন্ত্র, বশীকরণ বশীকরণ মন্ত্র মহামন্ত্র, তারপর আসেন মহাকুফুরি বান বিদ্যা মন্ত্র। এই সব মন্ত্র দিয়ে কারো ক্ষতি করবে না, দেখেন এখানে লেখাই আছে। তারপর আসেন বিপদের পূর্বাভাস পাওয়ার মন্ত্র, বাড়ি বন্দর মন্ত্র, বিবাহ না হলে তা বন্ধ বিবাহ খোলার মন্ত্র, বান কাটার মন্ত্র, বান কাটার কুফরি মন্ত্র, দূর দূর হতে দূর হতে হাঁটার মন্ত্র, বশীকরণ মিষ্টি ভরা, প্রেমিক প্রেমিকার মধ্যে বিদ্বেষণ, চোর ধরা চালানি বিদ্যা, তারপর বাড়ি বন্ধের মন্ত্র, হুম, তারপর আসেন দোকান বা ব্যবসা প্রতিষ্ঠান খোলার মন্ত্র, জি জিন বান বা যে কোনো রোগ আক্রান্ত করার মন্ত্র, জিন চালান দিয়ে যে কোনো রোগে আক্রান্ত করা, জিন ভূত প্রেত আত্মা কুকুর, এটা কি? বিড়াল, সাপ বাম থেকে বাঁচার, আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্ষতিকর বানবিদ্যা মন্ত্র। তারপর ফ্রেমে অস্থির করার মহামন্ত্র, হুম, তারপর আর কি, নারী বশীকরণ নজরবন্দি মন্ত্র, তারপর বশীকরণ হারত মারত মন্ত্র, তারপর যে কোনো নারীর যে কোনো নারীর সাথে সম্পর্ক করার মন্ত্র, কি সম্পর্ক কি, যে কোনো নারীর সাথে স্বপ্নের মাধ্যমে ও সহবাস করা আর কি। তারপর আছে না আকাশ মন্ত্র কি, বশীকরণ কুফরি মন্ত্র। তারপর আসেন আমি আর দেখাচ্ছি কি আছে না আছে, যে কোনো দাঁড়ান, নজরবন্দি মন্ত্র, হুম, তারপর পান বা সুপারি দিয়ে চির বাধ্য করার মন্ত্র, রাজমোহিনী লবণ পড়া মন্ত্র, আগুনে আগুনে জ্বালাবে, আচ্ছা মন্ত্র কি, উচ্ছেদ বীজ মন্ত্র, বশীকরণ শয়তানি মন্ত্র। তারপর আসেন নারী বশ করার শ্বাস খাওয়া মন্ত্র। তারপর আরো দেখাচ্ছি মেয়ে মরদ বুলানি মন্ত্র, বিদেশ বিদেশ হইতে বাড়ির খবর লইবার মন্ত্র, বান পিরানি মন্ত্র, জিন সাধনা এগারো দিনে, বান মারার মন্ত্র, বশীকরণ মন্ত্র, পানির উপরে হাঁটার মন্ত্র, নিজেকে অদৃশ্যকরণ মন্ত্র, মানুষকে পাগল করা মন্ত্র, বিচ্ছেদ মন্ত্র, বান মারণ বিদ্যা মন্ত্র, বান মারণ মন্ত্র, এটাও বান মারা মন্ত্র। এটা কি, কারোর সাথে কথা বলতে গেলে এই মন্ত্র পড়ুন, বান মারা মন্ত্র, বন্ধন মন্ত্র, বশীকরণ মন্ত্র, বন্ধন মন্ত্র, বশীকরণ মন্ত্র, কাম উত্তেজনা ওঠানোর মন্ত্র, জিন সাধনা মন্ত্র, তারপর আরো অনেক কিছু আছে, মেয়ে বশ করার পাতাল বাসিনী বান মন্ত্র, আকাশ পথে হাঁটার মন্ত্র, জিন সাধনা মন্ত্র, বশীকরণ শয়তানি মন্ত্র, বশীকরণ আজমেরি মন্ত্র, মুখ থেকে আগুন বের করার মন্ত্র, একটা ম্যাজিক আর কি, জাদু ম্যাজিক। তারপর সত্য মানুষের বিপদ বেশি, আচ্ছা, শরীর বন্ধের মন্ত্র। তারপর আসেন হজম শক্তি বাড়াইবার মন্ত্র। তারপর আসেন অহং অহংকার করোনা পতন হয়ে যাবে, জাদু টোনা বান কাটার মন্ত্র, স্বপ্ন মাতা সাধনা, স্বপ্নদেবী সাধনা, বশীকরণ মন্ত্র, বিবাহ বন্ধ করা মন্ত্র, মোনামণি মন্ত্র, ইয়া মোনামণি বশ করা মন্ত্র, বশীকরণ মন্ত্র, বশীকরণ কামাখ্যা মন্ত্র, তারপর রাজমোহিনী মন্ত্র, মায়াজাল বশীকরণ, কামাখ্যা বেত চালান মন্ত্র, রাগ দমন করা মন্ত্র, দূরে খবর পাঠানো মন্ত্র, আগুন আগুনের ক্ষমতা মন্ত্র, স্মৃতিশক্তি বাড়ানোর মন্ত্র, গায়েব হওয়ার মন্ত্র, কলা গাছে কলা গাছে আয়ু বাঁধার মন্ত্র, সাপের বিষ বাড়ান মন্ত্র, অন্যের মনের খবর বলার মন্ত্র, গাছ মারণ মন্ত্র, রক্ত খড় করা বান মন্ত্র, বুধ দিয়ে ডিলা মারানো মন্ত্র, তিন দিনে জিন সাধনার মন্ত্র, নিজের গায়ে জিন হাজির করা মন্ত্র, বান ক্রিয়া নষ্ট করার মন্ত্র, বান মারণ মন্ত্র, বান মারণ মন্ত্র, দুই ঘন্টায় বান মারণ মন্ত্র, শরীর বন্ধ করার মন্ত্র, বশীকরণ মন্ত্র, বশীকরণ মিষ্টি পড়ার মন্ত্র, বশীকরণ মন্ত্র, বশীকরণ মন্ত্র, বশীকরণ মন্ত্র, পানি দিয়ে বশ করার মন্ত্র, বশীকরণ তেল পড়া, আর অনেক অনেক। এগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি আর বলতে চাই না, হ্যাঁ ভিডিওটা বড় করতেও চাই না, কারণ এত বড় ভিডিও আপনারা দেখতে চান না। তো যাই হোক, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।